নমস্কার বন্ধুরা, শ্রাবন্তীর কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি চলে এসেছি উচ্ছের একটি রেসিপি নিয়ে। উচ্ছে কিন্তু গরমের দিনে খাওয়া ভীষণ উপকার, আমরা সবাই সেটা জানি, কিন্তু অনেকেই আছেন যারা উচ্ছে কথা শুনলে একটু নাক কুঁচকায়, বিশেষ করে বাচ্চারা তো খেতেই চায় না। আমি বলবো একবার এভাবে উচ্ছেটা রান্না করে নিন, তাহলে দেখবেন এই উচ্ছে দিয়ে এক থালা ভাত গরমের দিনে কোনো ব্যাপারই না, একদম নিশ্চিন্তে খেয়ে নিতে পারবেন, একটুও তেতো লাগবে না। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে অল বটনে ক্লিক করবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি উচ্ছে এভাবে সরু সরু লম্বা করে কেটে নিয়ে বেশ ভালো করে দু তিনবার জলে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদ আর লবণটাকে আমি একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে আমি রেখে দেব দশ মিনিট ঢেকে রেখে দেব। অপরদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। দিয়ে দিচ্ছি গোটা সর্ষে। তেলটা গরম হলে দিতে হবে। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ভেঙে। শুকনো লঙ্কা আর সর্ষেটা যতক্ষণ ভাজা হচ্ছে বা একটা হালকা ফ্লেভার বেরোবে ততক্ষণ দেখো যে উচ্ছেটা নুন হলুদ মেখে রেখেছিলাম কতটা জল ছেড়েছে। এবার আমি এই উচ্ছেটাকে একটু হাত দিয়ে চিপে চিপে জলটা যতটা বের করা যায় জলটা ঝেড়ে নিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। আর যে জলটা রয়ে যাচ্ছে সেই জলটা কিন্তু আমি ইউজ করব না রান্নাতে, তাহলে তেতোটা কম লাগবে। উচ্ছেটাকে এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ ধরে। নাড়াচাড়া করতে করতে উচ্ছেটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায় আর হালকা লাল ভাব চলে আসবে। দেখো উচ্ছেটা অনেকটাই আমার লালচে লালচে হয়ে গেছে আর হাফ সেদ্ধ অনেক হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়নি। এবার আমি উচ্ছেটাকে তুলে নেব। উচ্ছেটা তোলা হয়ে গেলে এবার কড়াইতে আমি আবার কিছুটা সর্ষের তেল অ্যাড করব। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা রসুন আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটাই দিয়ে দেবো। রসুনটা থেকে যতক্ষণ না হালকা ফ্লেভার আসছে আমি ভেজে নেব। আর তারপর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা, একদম কুচি কুচি করে কেটে নেবেন। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিতে হবে, আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। উচ্ছে কিন্তু লবণ ম্যাক্সিমামটাই বেরিয়ে গেছে আমরা যখন চিপে চিপে জলটা দিয়েছি। লবণ দিয়ে নাড়াচাড়া করলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দেব একটু লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর হলুদ গুঁড়ো।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু ঢেকে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। দেখুন মোটামুটি আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। এবার টোটাল ব্যাপারটা আমি ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু জল অ্যাড করছি যাতে মশলাটা কড়াইতে ধরে না যায়। এবার সামান্য চিনি দিচ্ছি, দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যে সামান্য জলটা অ্যাড করেছিলাম দেখুন টেনে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা উচ্ছেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। উচ্ছেটা দিয়ে দু থেকে তিন মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে হবে, যাতে উচ্ছে আর আলুটা যতটুকু সিদ্ধ হতে বাকি আছে সেটাও যেন হয়ে যায়, মশলাটা ভালো করে মিশে যায়। প্রচণ্ড গরমের সময় কিন্তু বন্ধুরা এভাবে আপনারা উচ্ছের তরকারি অবশ্যই রান্না করে খাবেন। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর অবশ্যই কিন্তু খেতেও ভীষণ ভীষণ ভালো হবে। বন্ধুরা আপনারা কিন্তু এভাবে উচ্ছের তরকারি অবশ্যই রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস বক্সে জানাবেন যে আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। বন্ধুরা আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকুন, আমার সমস্ত রেসিপিগুলো দেখতে থাকুন, লাইক কমেন্টস করতে থাকুন।